হাই গাইস, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমরা যাচ্ছি গাজীপুর দিরাজরাম বেড়ানোর জন্য। তো ওখানে নাকি ট্রেন লাইন চলে, ট্রেন ওখানে থামে, যাওয়া আসা করে। তো অনেক সুন্দর জায়গা। তো আমরা ওখানে যাওয়ার জন্য রওনা হয়ে গেলাম। তো ফার্স্টে যাওয়ার জন্য আমাদের একটা প্রয়োজন ছিল, হারিকেন থেকে একটা অটো নিলাম। তো অটোতে 20 টাকা বেশি না, 20 টাকা দুজনের 20 টাকা ভাড়া নেবে। তো অটোতে উঠলাম। অটোতে ওঠার পরে দেখলাম যে চারিদিকে নাকি অনেক সুন্দর জায়গা। তো জায়গাটা দেখে অনেক ভালো লাগলো, মনে হচ্ছিল একটা ছোট্ট একটা ভিডিও বানাই তো আপনাদের দেখানোর জন্য। তো ফাইনালি চলে আসলাম ট্রেন স্টেশনের কাছাকাছি। তো সারাক্ষণ তো আমার চেহারা দেখলেন, তো এখন দেখলেন একটু প্রাকৃতিক দৃশ্যটা। তো দেখেন তো প্রাকৃতিক দৃশ্য কত সুন্দর। তো কাছাকাছি একটা জায়গা, তো এই জায়গাটা অনেক সুন্দর। তো মাঝখানে তো ওই যে মামা সে গাড়ি চালাইতেছে উড়াধুরা। মামার জিজ্ঞেস করলাম যে এখানে কীরকম, মামা বললো যে অনেক সুন্দর একটা জায়গা, সবাই এখানে বেড়াতে আসে। তো মামাকে সাথে করে নিয়ে আমরা রওনা দিয়েছি। যে সাইডে দেখলাম যে অনেক প্রাকৃতিক পরিবেশ আছে। তো দেখেন ব্যাকগ্রাউন্ডটা খুব সুন্দর। তো আমি ভেবেছিলাম এখানে আমরা নামবো, এখানে অনেক সুন্দর জায়গা আছে, তো এখানেই আমরা নেমে কিছু ভিডিও করবো। তো মামা বলছে যে না, সামনে গেলে আরও অনেক সুন্দর জায়গা পাবেন, কাশফুল পাবেন, রেল স্টেশন পাবেন, অনেক চার দোকান আছে। তো নেক্সট টাইমে আপনাদের এটাও দেখাবো যে কীভাবে আমরা চা খেয়েছি, কোথায় চা খেয়েছি, কী দিয়ে চা খেয়েছি, তো চাটা কেমন ছিল অবশ্যই জানাবেন। এই রাস্তাটা অনেক সুন্দর। তো দেখতে পাচ্ছেন যে আমরা চলতেছি। তো গাড়িতে অনেকক্ষণ থাকার পরে, কারণ আমার তো অবস্থা একটু ভালো না, তো আমরা খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়ার পরে চলে আসলাম প্রায় কাছাকাছি। তো দেখেন এখানে একটা ফ্যাক্টরি আছে। তো ফ্যাক্টরির কাছে অনেক সুন্দর একটা জানা, এখন নাকি ধান বনে, এই দিনে অনেক ধান বুনছে। তো ধানগুলো অনেক সুন্দর ছিল। তো মামার বলছি যে দ্রুত
হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। এই দেখেন আবার চলে আসলাম দিরাশ্রম। তো অনেক সুন্দর এই যে কাশফুল, এই যে কাশফুল জন্মাইছে। তো সাথেও আছে কলা বাগান। তো অনেক সুন্দর জায়গা। তো এখানে যাদের আসতে এবং বেড়ানোর মন চায় তারা অবশ্যই আমার পেজটাকে ফলো করে নক দিয়ে রাখবেন, অবশ্যই আসতে পারবেন, সমস্যা নাই। আর লোকেশন হচ্ছে গাজীপুর হারিকেন থেকে দিরাশ্রম। তো পাশেই আছে আপনার কি জয়দেবপুর রেল স্টেশন। তো এখান থেকে কমলাপুরে রেল চলাচল করে। তো এই যে রেল স্টেশন সব আছে। তো যারা যারা এখানে অবশ্যই বেড়াতে আসতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।
এই দেখেন আমরা হাঁটতেছি। তো ফাইনালি আমাদের চা খেতে যেতে হলে, বিখ্যাত চা খেতে হলে 10 মিনিট হাঁটতে হবে। তো আমরা 10 মিনিট হেঁটে নিলাম। তো তার আগে কিছু দৃশ্য ভিডিও করলাম যে সাইডে অনেক নাকি সুন্দর জায়গা। তো গ্রাম অঞ্চলের মতোই সব কিছুই এখানে, মানে বিল্ডিংটা একটু কম, তো সামনেই আছে। তো দেখছেন চাচা বয়ে রয়েছে। তো হাঁটা দিলাম, সাইডে কাশফুল, এখানে অনেক গাছপালা আছে, সাইড দিয়ে গাড়ি চলাচল করে। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর জায়গা। তো ফাইনালি আমরা চলে যাচ্ছি যে আশ্রম বিখ্যাত কিছু চা খাবো, যে চা নাকি অনেক সুন্দরভাবে ভালোভাবে বানায়, তো অনেক সময় নিয়ে বানায়। তো সামনে দেখতে পাচ্ছেন চার দোকান, তো আমরা ওখানে গিয়ে বসবো। নেক্সট ভিডিও ওখানে। তার আগে দেখে নিন যে মানে রাস্তাটা কীরকম, পার দিয়ে অনেক সুন্দর রাস্তা। তো আমরা দোকানের কাছাকাছি চলে এসেছি। তো আমাদের কোনো রকম ইচ্ছা যে আমরা চা খাবো, আর সাথে যে বড় ভাই আছে তারও ইচ্ছা অনেক চা খাবে। তার আগে দেখেন প্রাকৃতিক কত সুন্দর। তো এখানকার মানুষেরা নাকি অনেক পরিবেশ সুন্দরভাবে এখানে থাকাথাকি করে, তো সবাই নাকি অনেক অনেক উপভোগ করে।
আর আছে।
তো আমরা ফাইনালি চলে আসলাম দোকান পাড়ায়। দোকান পাড়ায় দেখতে পাচ্ছেন যে আমরা বয়ে রয়েছি। তো এখানে আমরা একটা চা খাবো। তো চার জন্য মামাকে বলছি যে আমাদের দুইটা চা দেন। তো মামা বলছে যে চা কী দেয়, তো এখানকার বিখ্যাত চা। তো চা খাওয়া হয়ে গেলে বিস্তারিত দেখাবো নেক্সট ভিডিও।